আসসালামু আলাইকুম, আরহাম এগ্রো থেকে আমি সাকিব শাহরিয়ার রাফসান। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রবেরি ফল গঠনগুলো কত সুন্দর মাশাআল্লাহ। প্রতি কেজিতে এভারেজ পঁচিশ থেকে পঁয়ত্রিশ পিস ধরে থাকে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই, ফলের গোড়ার দিকে একটু কাঁচা থাকে কেন? তো তাদেরকে একটু বলে রাখি যে আসলে আমাদের ফলগুলো অনেক দূরে দূরে ডিস্ট্রিবিউশন করতে হয়, যেমন যশোর, খুলনা, কুষ্টিয়া, এদিক রংপুরে আমরা দিয়ে থাকি। তো যার কারণে একটু কাঁচা গোড়ার দিকে কাঁচা ফল ওঠাতে হয়, যে এই ফলটা যেতে যেতে লাল হয়ে যায় এবং বাজারজাত করতে সুবিধা হয়। আমরা যদি একদম পাকা ফল উঠিয়ে বাজারজাত করতে যাই তাহলে এত দূরের রাস্তা, যেহেতু আমরা জয়পুরহাট থেকে পাঠাই, তো সেক্ষেত্রে এত দূরে যেতে যেতে আমাদের ফলগুলো একটু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর অনলাইনে যারা নিয়ে থাকেন তারা হয়তো এই সমস্যার সম্মুখীনটা হয়ে থাকেন। তো যার জন্য আমরা ফলগুলো একটু গোড়ার দিকে কাঁচা থাকতেই উঠাই, যেহেতু আমাদের ফলগুলোতে কোনো টনিক ব্যবহার করা হয় না, এই জন্য একদম পরিপক্ক ফল বাজারজাত করলে একটু একটু না মোটামুটি পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যার কারণেই আমরা এই ধরনের ফল হারভেস্ট করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।